কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি সুরমা বলি, ভালোবেসে যাও রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ভালোবেসে যাও রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? তোমায় না দেখিলে রাসূলুল্লাহ জান্নাত পাওয়া কঠিন, তোমায় না দেখিলে রাসূলুল্লাহ জান্নাত পাওয়া কঠিন, ভালোবেসে যাও রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, আমাকে মা বকবে নালে না গেলে।